কুরবানি কেনার সময় দেখে নিব চোখ দেখে নিব কান কুরবানি কেনার সময় দেখে নিব চোখ দেখে নিব কান কান কাটা হয় না যেন চোখ টেরা হয় না যেন লেজ সুন্দর হয় যেন খুর ভালো থাকে যেন বারাইবিনা আজিব তালা আল্লাহতালহ বলেন সু ইলা রসুল্লাহিসাল্লাহ আলিসাল্লাহ মাজা ইউত্তা কামিনা জাহায়া কুরবানি দেখলে কিনলে কি কি দেখে কিনবো এটা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয় তখন আল্লাহ রসুল বললেন চারটি এক আল আরজাওল বাই যেন জালোহা স্পষ্ট ল্যাংড়া হয় না যেন আল আওয়ার আল আওয়ারহা ই স্পষ্ট কানা হয় না যেন আল মারি আল বাই যেন মারা দোহা স্পষ্ট রোগা হয় না যেন লাতুন কি গায়ে গোস্ত নেই এমন হয় না যেন তাহলে সব মিলে কুরবানির পশু কেনার সময় দেখতে হবে দাঁত আছে কি না দাঁত উঠেছে না দেখতে হবে চোখ সুন্দর না দেখতে হবে কান কাটা নয় ঝকঝকে টকটকে না দেখতে হবে পায়ে ল্যাংড়া কি দেখতে হবে লেজ কাটা কি দেখতে হবে শিং আছে কি না দেখতে হবে মোটা তাজা কি না দেখতে হবে রোগা কি না সব মিলে দেখে পশু কুরবানি করতে হবে অত্র বিবরণে বোঝা যায় সময়ের গতিতে আরও কিছু বোঝা যাবে আপাতত এই পর্যন্ত বলে আর একটি বিধানে যায় সালমা জিয়াল্লাহ তালা আনহা বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন মানরা জেলালা হেলালা দিলে হেজা যে ব্যক্তি কুরবানির চাঁদ দেখল ইজাহিয়া এবং কুরবানি করার ইচ্ছা পোষণ করল ফালাইয়া খোজমিন শাহরিহামিন আজফারিহি সে যেন নখ না কাটে সে যেন চুল না কাটে সে যেন নখ না কাটে সে যেন চুল না কাটে কুরবানি যিনি করবেন মূলত তারই ওপরে এই বিধান ছেলেমেয়েরা সবাই মিলে এ আমল করতে পারে তাতে কোনো সমস্যা নেই বরং করাই ভালো তবে বিধান মূলত যিনি মালিক তার তার উপরে চন্দ্র উঠে গেলে তিনি নখ কাটতে পাবেন না তিনি চুল কাটতে পাবেন না এইটাই বিধান বিধান জাবেের তালা আনহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আল বাকারত সাবাতিন অল জাজুরান সাবাতিন গরু গোরু সাতজনের পক্ষ থেকে উঁট সাতজনের পক্ষ থেকে গরু কুরবানি করা যায় সাত জনের পক্ষ থেকে উঁট কুরবানি করা যায় সাত জনের পক্ষ থেকে আব্দুল ইবনে আব্বাস রাজি আল্লাহ তালহ বলেন ইন্না কুন্না মান নবী সাল্লাম ফি সাফারিন একদা আমরা আল্লাহ রাসুলের সাথে সফরে ছিলাম ফাহাজার আল আজহা সময় চলে আসল ফাস্তারাকনা ফিল বাকারাতে সাবাতুন অল জাজুরে আসারা আমরা গরুতে সাতজন অংশগ্রহণ করলাম আর উঁটে দশজন অংশগ্রহণ করলাম সম্মানিত দিনী ভাই যারা আমরা উপস্থিত আছি যারা যন্ত্রের মাধ্যমে অবগত হচ্ছি যারা সময়ের গতিতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অবগত হব তাদেরকে আমি বলতে চাচ্ছি যে এতক্ষণ পর্যন্ত যা বললাম ভাগের কুরবানিতে তাতে জন সাত সাতজন গরুতে সাতজন উঁটে দশজন উঁটে সাত পরিবারে এ কথা আমরা এখনো পাইনি পরিবারের কথা যখন আসবে তখন বিষয়টি আবারও স্পষ্ট করব তবে মনে রাখা ভালো হবে ধমক শুনে কোনো লাভ নেই হুজুরের চিৎকার শুনে কোনো লাভ নেই হুবাহু প্রমাণ হতে হবে এটাই কথা যদি জন হয় জন যদি পরিবার হয় পরিবার যেহেতু নেকির ব্যাপার যেহেতু বড় নেকির ব্যাপার যেহেতু জান্নাত পর বড় মাধ্যম কাজেই যাতে আল্লাহ সন্তুষ্ট হবেন যেটা রাসুলের পদ্ধতি হবে সেটাই হওয়াই ভালো চলেন এবার ধারাবাহিকভাবে বলি রাসুল সাল্লাহ আল ইসাল্লাম নিজে কুরবানি কিনেন রাজিয়াল্লাহ রাজিয়াল বলেন আর ইজাহিয়া আল্লাহ নবী একদা নিজে কুরবানি করার ইচ্ছা করলেন ফাস্তারা কাবস সাইনে আজিম আইনে সামিন আইনে আমলা আকরা নাইনে মাউজু আইনে তিনি দুইটি ভেড়া কিনলেন মোটা তাজা গোস্তওয়ালা শিংওয়ালা সাদা কালো অন্ডকোষ বের করা তিনি নিজে দুইটা ভেড়া কিনলেন যা ছিল মোটা তাজা যা ছিল খুব বড়ো সয়জেদ যা ছিল শিং অলা যা ছিল সাদা কালো যা ছিল অন্ডকোষ বের করা যেই বলুক অন্ডকোশ বের করলে তাতে খুঁত চলে আসলো কুরবানি হবে না এটা তার একবারে নগদ মিথ্যা কথা এবং সরাসরি হাদিসের বিরোধী কথা অন্ডকোষ বের করা ষাঁড় গরু খাসি কোরবানি করতে হবে এটাই সন্ন্যাত এটাই সন্ন্যাত এটাই সন্ন্যাত সম্মানিত দিনী ভাই বোন তারপরে আনাস রাজিয়াল্লাহ তালাহ বলেন জাহা রসুল্লাহ সাল্লি সাল্লাম কাবসাইনে একতা তো আল্লাহর নবী দুইটি ভেড়া কুরবানি করলেন আমলা সাদা কালো আক্রানি তিনি নিজে হাতে জবে করলেন তিনি বিসমিল্লা আল্লাহ আকবর বললেন আনাস বলেন রাই তুহু আমি নিজে দেখলাম ফওয়াজা কাদামহ আলা সেবায় তিনি তার চুয়ালের উপরে মাথার দিকে চুয়ালের উপরে পা রেখে দিলেন অন্য বর্ণনে আসবে ফাঁজ যাও ফেলে দিলেন চুয়ালের উপরে পা রেখে দিলেন বা চুয়াল আসলে গালকে বোঝায় কিন্তু পরিস্থিতিতে সামনের দুই পাকে বুঝাচ্ছে দুই পায়ের ওপরে পা রেখে দিয়ে জভে করলেন আমি তাকে তাকিয়ে দেখছি তিনি জবে করার সময় বললেন বিসমিল্লাহবর আল্লাহর নামে আল্লাহ সবচেয়ে বড় এ অবস্থা আমি দেখলাম তিনি নিজে কুরবানি করলেন এবার তিনি কুরবানি কিনতে বলছেন আয়সার জিয়াল্লাহ আনহা বলেন আমার রসোল উল্লাহ সাল্লাম বেকাবসী আল্লাহ রসুল্লাহ আদেশ করলেন আনাস একটি ভেড়া কিনে নিয়ে আসো এতাও বেশাওয়াধীন ও অ্যাব্রোকোবে সওয়াধীন ও এন্ডেরোবে সওয়াধীন ভেড়া কেনার সময় তুমি দেখবা শিং অলা কালোতে হাঁটে কালোতে সয় কালোতে দেখে কেনার সময় এটা দেখে এটা বলে দিচ্ছেন দেখো যাও একটা ভেড়া কিনো সিং অলা কালোতে হাঁটে কালোতে খাই কালোতে সয় মানে কি পেট কালো মানে কি চোখ কালো মানে কি পা কালো তো সব মিলে রঙের মধ্যে কালো ভালো বিদ্যানগণ বলতে চেয়েছেন যে রহস্য আমরা পূর্ণ উদ্ঘাটন করতে পারি না আল্লাহ ভালো জানেন তবে আমরা মনে করছি যে কালো প্রাণী হলে গোস্ত স্বাদ বেশি হতে পারে আল্লাহ আলম তিনি কথা বলেছেন যা হাদিসে এসেছে স্পষ্ট আপনার সামনে করলাম ঠিক এইরকমই ভেড়া তার কাছে নিয়ে আসা হলো যখন নিয়ে আসা হলো তখন তিনি বললেন আয়েশা হালুমিল মুদিয়া ছুরিটা নিয়ে আস এই দিনের পূর্বে ছুরির আরবি যে মুদিয়া তা আমরা শুনিনি কথা সাহাবিগন বলেন তো তিনি বললেন ছুরিটা নিয়ে আসো সুম্মা কালা তারপর তিনি বললেন হাজারিন পাথর দিয়ে তাকে ধারালো ছুরিটা ধারালো করে নিয়ে আস ফাফালাত তাই করলেন ফা যাহা ভেড়াটা হাতে নিলেন ওয়া খাজাল কাবসা ছুরিটা হাতে নিলেন ভেড়া হাতে নিলেন আয়েশা বলছেন ফাজা যা হোক তিনি ফেলে দিলেন দিয়ে বলছেন বিসমিল্লা আল্লাহ তাকাবালমিন মোহাম্মদ ও আলে মোহাম্মদ উম্মাতে মোহাম্মদ আল্লাহ তোমার নামে কুরবানি করছি এটা তুমি কবুল করো মোহাম্মদের পক্ষ থেকে মোহাম্মদের পরিবারের পক্ষ থেকে মোহাম্মদের উম্মাদের পক্ষ থেকে বিসমিল্লাহ আল্লাহম্মা তকাব্বাল মিন মোহাম্মদ আলে মোহাম্মদ আপনি এখন বলবেন বিসমিল্লাহ আল্লাহ আকবর আমার পক্ষ থেকে আমার পরিবারের পক্ষ থেকে দিয়ে জবে করা শুরু করবেন বাকি আরবি আপনার বলার দরকার নেই বিসমিল্লা আল্লাহ আকবর আমার পক্ষ থেকে আমার পরিবারের পক্ষ থেকে